আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome Oarisha's kitchen. আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, যেহেতু মুরগির মাংস কিনতে হয় এখন খাসির মাংসের দাম দিয়ে, তাহলে হচ্ছে আমি আজকে কোরমাটা রান্না করব হচ্ছে যেন খাসির মাংসের মতো খেতে হয়, যাতে কেউ বুঝতে না পারে। আর লালচে একটা পোলাও রান্না করব। তো আমি খুব অসাধারণ একদম মজার আমি শেয়ার করব হচ্ছে আপনার কোরমা আর পোলাও রেসিপি। খুব সহজে দেখিয়ে দিব অল্প সময়ের ভিতরে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই খাবারটা এত এত মজার হবে, তো একবার সবাই হচ্ছে ট্রাই করে দেখবেন, তো সঙ্গেই থাকবেন, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে। তো আমি এখানে 1 কেজির মতো মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে লেবুটা চেপে দেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো গুঁড়া পাউডার দুধ, আপনারা চাইলে টক দই দিতে পারবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তো লেবু আর গুঁড়া দুধ দিলে এমনিতেই হচ্ছে আপনার কাজ করবে, দইয়ের মতোই একটা হয়ে যাবে। তো আমি ভালো করে মিক্স করে রেখে দিব সাইডে। এ পর্যায়ে আমি হাঁড়িতে তেল গরম করতে দিয়েছি, পেঁয়াজ রসুন আদা কুচি করে কেটে নিয়েছি, অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে যেটা করব, লালচে হয়ে গেছে পেঁয়াজ রসুনটা, এখন আমি ম্যারিনেট করা মাংসটা এ পর্যায়ে দিয়ে দিব। তো মাংসটা অলরেডি আমি হচ্ছে দেওয়া হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো এখন এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা, আপনি চাইলে বাটা জিরা বা গুঁড়া জিরা দিতে পারবেন। এরপরে যে গোটা মশলা, আপনার সব ধরনের এলাচি, লবঙ্গ, দারচিনি সবগুলো দিয়ে দিলাম। তো এরপর যে হচ্ছে একটু দিলাম স্টার মশলা, শাহি জিরা, শাহি এলাচ, আপনার চাইলে স্কিপ করতে পারবেন। তো এখন যেটা আমি করব, আমি একটু গুঁড়া দুধ দিয়ে একটা হচ্ছে যেটা আমি দিতে হবে মাংসে, তো গুঁড়া দুধটা গুলিয়ে নিচ্ছি একটু কুসুম গরম পানি দিয়ে। এখানে আমি 2 কাপ পানি দেওয়া হচ্ছে একটা লিকুইড দুধ তৈরি করে নিচ্ছি। আর আপনাদের যদি হাতের কাছে গুঁড়া দুধ থাকে তাও ব্যবহার করতে পারবেন। তো এ পর্যায়ে হচ্ছে আমার মেলানো হয়ে গেছে। তো এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, আপনি চাইলে স্কিপ করতে পারবেন। তো একই সাথে আমি কাওড়া জল দিয়ে দিয়েছি। এখন একটু ঘি দিব, ঘিটা অবশ্যই দিতে হবে, তাহলে বেশি বেশি মজা হবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, আপনার চাইলে কম বেশি দিতে পারবেন। তো ভালো করে মিক্স করে নিচ্ছি কাওড়া জল আর হচ্ছে গুঁড়া দুধ আর হচ্ছে গোলাপ জল। তো মিক্স করা হয়ে গেছে।
তো এরপর যে হচ্ছে আমি যেটা করব, আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। তো আপনি যে লিকুইড দুধ দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি অলরেডি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তাতে করে মাংসটা ভালো করে সেদ্ধ হয়। তো নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে রাখবো 5-10 মিনিটের মতো। বাট চুলাটা একটু লো হিটে মিডিয়াম হিটে দিতে হবে, নাহলে কিন্তু উপরে উঠে সবগুলো উতলে পড়ে যাবে। তো হচ্ছে আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো বলক চলে এসেছে। তো চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে দিতে হবে। তো এরপর যে আমি ঢাকনাটা দিয়ে আমরা রান্নার জন্য অপেক্ষা করব হওয়ার জন্য। এরপর যে আমি চলে আসলাম লালচে একটা সুন্দর অসম্ভব মজাদার পোলাও রান্না করার জন্য, যাতে বিরিয়ানির টেক্সচারটা থাকে। অনেক অনেক মজার পোলাও, এটা খাইলে আপনার যে কেউ হচ্ছে প্রশংসা করবে, মুখে স্বাদ লেগে থাকবে। তো আমি হচ্ছে এখানে 1.5 কাপ পরিমাণ হচ্ছে পোলাও চাল দিয়ে দিচ্ছি। তো এরপরে যেটা করব, আমি এটা ধুয়ে পরিষ্কার করে নেব। দুই তিনবার ধুইলে যে কোনো খাবার খাওয়া যাবে। তো আমি এটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো ফাঁকে একটা কথা বলে যাই, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো এরপরে আমি ধোয়া নেওয়া হয়ে গেছে। তো 1.5 কাপের জন্য আমি পানি দেবো হচ্ছে 2.25 কাপ। সাধারণত আপনি 1 কাপের জন্য 1.5 কাপ পানি দরকার হয়, এটা সবসময় মনে রাখবেন। আর 2 কাপ চাল 3 কাপ। তো এরপর যে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন আদা কুচি দিয়ে হচ্ছে পোলাওর জন্য তেল দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন শুধু এখানে এলাচি আর দারচিনি দিয়ে দিয়ে দিলাম, আর একটু আস্ত জিরা দিলাম। তো ভালো করে কষিয়ে একটু লালচা করে নিচ্ছি। আর পোলাওটা যদি লালচা করতে চান তাহলে পেস্টটা অবশ্যই একটু লাল লাল করতে হবে। এখন হচ্ছে লালচে করে দেওয়া হয়ে গেছে লালচে। তো আমি এরপর যে একটু পানি দিচ্ছি, আর পানিটা আগে মেপে রেখেছিলাম, চাল সহ দিয়ে দিয়েছি। চালটা কষানো দরকার হবে না। তো হচ্ছে এ পর্যায়ে হচ্ছে আমি নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আমি চেষ্টা করব খুব সহজে দেখানোর জন্য, একদম সিম্পলভাবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে কতক্ষণ রেখেছিলাম, তো এখন হচ্ছে 5 মিনিটের মতো ঢাকনা উল্টা করে দিচ্ছি। এখন যেটা হয়েছে একদম বলক চলে এসেছে, আর পানিটা অনেকটা টেনে গিয়েছে। এ পর্যায়ে চুলা আঁচটা একদম লো হিটে করে দিতে হবে। তো লাস্ট মুহূর্তে একটু গুঁড়া দুধ দিতে হবে, তো বেশি দিলে আবার সাদা হয়ে যাবে। তো আমি হচ্ছে 2-3 টেবিল চামচ দিয়েছি। আর যদি আপনার পোলাওটা সাদা দবদবে করতে চান তাহলে অবশ্যই হচ্ছে পেস্টটা এরকম ভাজে লাল করা যাবে না। তো এরপর যে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রাখবো, চালটা ভালো করে ছেট করে দিয়েছি। তো এরপর যে হচ্ছে আমি একটু ঘি দিয়ে দিব। তার আগে ঘিটা দিলে হবে কি, এটা ঘ্রাণটা এত সুন্দর হবে, খেতে ভীষণ ভীষণ মজার হবে। এরকম মজাদার পোলাও রান্না করতে হলে অবশ্যই ঘিটা দেওয়া স্কিপ করা যাবে না। তো এরপর যে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি অপশনাল, আপনার চাইলে স্কিপ করতে পারবেন।
তো এরপর যে হচ্ছে আমি যেটা করছি, এটা একটু সমান করে দিচ্ছি চারো সাইড থেকে, যাতে করে ভাপটা বের না হয়। আমি ঢাকনা দিয়ে রাখবো। তো আমি এখন চলে এসেছি কোরমাটা চেক করার পর্যায়ে। তো কোরমাটা ঝোলটা হচ্ছে টেনে একদম অনেকটা হয়ে গিয়েছে, 90% হয়ে গিয়েছে। তো দেখুন কতটা কালারটা সুন্দর হয়েছে, দেখেই হচ্ছে জিভে জল চলে আসে। এটা আপনার দেখে কেউ কিন্তু বোঝা যাচ্ছে না যেটা খাসির মাংস না মুরগির মাংস। এভাবে কোরমা রান্না করলে সবাই একদম চেটেপুটে খাবে, একদম ভীষণ মজার হবে। তো এরপর যে আমি যেটা করব, এটা অবশ্যই করবেন। লাস্ট পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ। তো এখন ঢাকনাটা দিব, একদম ঘ্রাণটা সারা ছড়িয়ে যাবে। তো ঢাকনা দিয়ে রাখলাম রোস্টটা। এরপর যে হচ্ছে আমার পোলাওটা চেক করে নিচ্ছি। তো পোলাওটা হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। চুলাটা একদম লো হিটে করে দিতে হবে। তো আমি একটু উল্টে আরও কিছুক্ষণ রাখবো, তো তলানিতে লেগে যায় নাই, তো আমি উল্টে পাল্টে দিতে হবে। একবার দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। আর যেহেতু আমি কম চালে রান্না করেছি, এটা দেওয়া যাবে ইজিলি। তো হচ্ছে এ পর্যায়ে হচ্ছে আমি আবার একটু ঢাকনা দিয়ে রাখবো। এখন আমি চলে আসছি আমার ইয়াম্মি কোরমাটা চেক করার জন্য। তো দেখুন এতটাই পারফেক্ট হয়েছে, এতটা সুঘ্রাণ বের হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো আমার কোরমাটা রেডি হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিচ্ছি। তো এরপর যা হচ্ছে আমি পোলাওটা আবার চেক করে নিচ্ছি। তো পোলাওটা আমার হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে দেখুন আমি নামিয়ে নিয়েছি, একটু সামনে উপরে পেঁয়াজ ভাজা ছিটিয়ে দিচ্ছি। তো কতটা পারফেক্ট হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে বলে বোঝাতে পারবো না। তো এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমি জানি আপনারা অনেকেই অনেকভাবে করেন, সবাই করতে পারেন। আমার এই রেসিপিতে চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভীষণ মজার হবে, একদম সবাই প্রশংসা করতে বাধ্য হবে। এভাবে রান্না করে আপনি যে কাউকে খাওয়াবেন সে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই রান্নাটা এতই মজার হয়, এভাবে রান্না করলে আপনি কেউ বুঝতেই পারবেন না যেটা খাসির মাংস না মুরগির মাংস। আর এই লালচে পোলাওটা তো একদম সবাই আমার ফ্যামিলির খুবই পছন্দ করে। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য। তো আবার বলে দিচ্ছি, যদি আমার রেসিপিটা একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবেন। বেশি বেশি লাইক করেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য, আশা করি আপনাদেরকে আসলে বোঝাতে পেরেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।